এটা আমার বাড়ির দেওয়ালে ময়ূর এঁকেছি। এই ছবিটা কেমন হয়েছে বলবেন। আর এটা কিন্তু বাড়ির দেওয়ালে একটা এক্সপেরিমেন্ট করেছি, বাড়ির দেওয়ালে যে ময়ূর আঁকা যায়। এটা অ্যাক্রিলিক কালারে এঁকেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে বাড়ির দেওয়ালে ময়ূরটা কেমন হলো। বাড়ির দেওয়ালে অনেকে ছবি আঁকে, আমি দুটো ময়ূর এঁকেছি এবং গাছে ময়ূর বসে আছে, আর নিচে জল, গাছপালা। অসাধারণ ছবি এটা। মানে ছবিটার মধ্যে আমি অসাধারণ বলবো, আপনারা বলবেন অসাধারণ বা কেমন হয়েছে সেটা বলবেন। আর স্টুডেন্টরা তোমরা দেখতে থাকো আমার দেওয়ালে একটা কাজ, দেওয়ালে আমার হাতে আঁকা কাজ। যদি কাজটা ভালো লাগে তোমরা দেখে কিন্তু আঁকার চেষ্টা করবে। আর এটা ময়ূরেরই একটা কাজ, দেখতে থাকো, দেওয়ালে হাতে আঁকা আমার একটা কাজ, অসাধারণ একটা কাজ। কাজটা তোমরা বলবে যে স্যার অসাধারণ এঁকেছে কি না, ঠিক আছে। আর এটা দেওয়ালে আঁকা, কিন্তু দেওয়ালে অ্যাক্রিলিক কালারে এটা করা। আর তোমরা সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবে না, কেউ কিন্তু করছো না সাবস্ক্রাইব কিন্তু এবার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্টে জানাবে এই ছবিটা কেমন লাগলো, এই দেয়াল পেন্টিংটা কেমন লাগলো, কমেন্টে কিন্তু জানাবে। আর অসহ্য গরম পড়েছে, সেই গরমে তোমরা সুস্থ থাকো, বেশি বেশি জল খাও। আর এখন একটু গরমের ভাবটা কমেছে, কারণ মাঝে মাঝে বৃষ্টি এসে যাচ্ছে। আর সেই বৃষ্টির মাঝে মাঝে বৃষ্টির মধ্যে আমি একটা সুন্দর দেয়াল পেন্টিং করলাম। সুস্থ থাকো, ভালো থাকো, অল।